সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাহবুব ডেইরি ফার্ম, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ। খুব পরিচিত মুখ, পরিচিত একজন খামারি।
মুখটা ধরে
আপনারা জানেন যে মাহবুব ভাই সবসময় খুব হাসি খুশি মানুষ এবং সুন্দর সুন্দর গরু সংগ্রহ করে থাকেন। তা আমরা চারটি গরু দেখতে পাচ্ছি, চারটা গরুই প্রেগনেন্ট। আমরা এই গরু চারটে সম্পর্কে বিস্তারিত জানবো।
মানে পিছে।
আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কথা বলি মাহবুবের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আমরা খুব চমৎকার চারটি প্রেগনেন্ট গাভী দেখতে পাচ্ছি।
গরু ভাই কোনোটা আছে কোনো রকম না। আমার গরু ভাই যদি আমি মানুষও কালা থাকি, আমার জিনিসটা ভাই অন্যরকম।
মানুষ কালা জিনিসটা ভালো নাকি?
হ্যাঁ, আমার জিনিসটা ভাই অন্যরকম।
আচ্ছা আচ্ছা
আমার জিনিস আমার পছন্দ হলে আমি জানি যে আমার দর্শকের পছন্দ হবে।
আচ্ছা, না সেটাই। তারপরে হলো একটা কথা আছে যে দর্শক যেটা ভালো বলে সেটাই, ওটাই হলো ভালো।
ওইটাই হলো ভালো, ওইটা হলো সবচেয়ে বড় কথা।
কারণ সেটাই। তো আমরা আমরা অনেকগুলো গরু রয়েছে খামার ভর্তি, কিন্তু চারটি গাভী আমরা এই পর্বে দেখাবো, চারটে প্রেগনেন্ট, তাই তো?
হুম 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 হুম।
আমরা শুরু করে আসলে কোন দিক থেকে দেখাবো?
দেখেন এই দিকে থেকে যায়।
এদিক থেকে দেখাবো না?
হ্যাঁ আসেন।
হ্যাঁ, চারটি গাভী রয়েছে, চারটা গাভী চমৎকার গাভী।
হ্যাঁ ফোনটা কয়টা পরে দাও।
আমরা তাহলে এইটা দিয়ে শুরু করি নাকি? এটা এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে শুরু করেন। হ্যাঁ
এইটা এক নাম্বার। এই এক নাম্বার সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ, এটা প্রথম বিয়ান ভাই, এখনো দাঁত নাই।
হ্যাঁ, এখনো দাঁত হয় নাই।
না, কিন্তু ওর মায়ের দুধের রেকর্ড ভালো আছে, গরু ভালো আছে।
মায়ের দুধের রেকর্ড মানে এটা কি পরিচিত লোকের কাছ থেকে নেওয়া?
হ্যাঁ পরিচিত, এটা মনে হয় আমার আত্মীয় বাড়ি গরুই।
আচ্ছা,
কিন্তু এটার মার তো অনেক দুধ হয়। এটার মায়ের দুধ হয় মনে হয় ফিজিয়ান, হ্যাঁ 30-32 পর্যন্ত দুধ হয়।
ফ্রিজিয়ান জাত না? ফ্রিজিয়ান জাত। হ্যাঁ,
এটার মায়ের অনেক দুধ হয়, 30-32 লিটার পর্যন্ত দুধ হয়।
30-32। আচ্ছা, ওর বাকি আছে কতদিন এটা?
হ্যাঁ এটা অনেক ভালো আছে। আর বাকি আছে মোটামুটি ধরেন 20 দিনের মতো।
20 দিন।
হুম।
তাহলে তো ওলানের শেপ এখনো আসে নাই, কারণ ওলান নামে নাই।
না না, এখনো উলানের শেপ আছে নাই। উলান কমতাছে বাড়তাছে, কমতাছে বাড়তাছে।
হ্যাঁ, কারণ দেখা গেছে যে এটা ডেলিভারি হওয়ার 4-5 দিন আগে শেপটা মোটামুটি আসবে।
এই 4-5 দিন আগে দেখুন যে একবারে হাউসফুল হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এইটা প্রথম বাচ্চা দিচ্ছে, তাই তো?
অনেক জাতের গরু, অনেক। প্রথম বাচ্চা দেবে, হ্যাঁ এখনো দাঁত না কিন্তু এটা।
এখনো দাঁত হয় নাই।
না,
তার এইটার দুধ কেমন কেমন আশা করতেছেন আপনি?
এটার মায়ের তো প্রথম বিয়ানে মনে হয় 24-25-এর মতো হয়েছে।
হ্যাঁ, 24-25,
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে মনে হয় 27-28 হয়েছে, তৃতীয় বিয়ানে মনে হয় 30-32 হয়।
30-32, তাহলে
হ্যাঁ, কিন্তু এটারও প্রথম বিয়ানে ধরেন এই 22-23-এর নিচে হইব না ভাই।
22-23।
হ্যাঁ, 22-23-এর নিচে আসবে না।
আচ্ছা, 22-23 না?
হুম হুম।
আচ্ছা দর্শক, চমৎকার গাভী, এক নম্বর গাভীটা এখনো দাঁত হয় নাই, এখনো প্রায় 20 দিন বাকি রয়েছে। কি বীজ দেওয়া আছে?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বীজ আছে।
Holstein Friesian.
হ্যাঁ,
দাম কেমন আশা করতেছেন?
এটার
হ্যাঁ,
দাম তো না সবাই বালা ভাই।
চাবেন না?
না।
চাবেন না?
না ভাই।
আচ্ছা আচ্ছা। আর দর্শক দাম চাবেন না।
যে ভাই নিব, হ্যাঁ, আমার ফোন দিব যে ভাই ১ নম্বর গরুটার কথা, ২ নম্বর গরুটার কথা, বা আমার ছবি এপ্লাই করে আমার মোবাইলে পাঠাইবো, আমি তার দাম বলে দেবো।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আশা করি তার সাথে আমার সাথে পারবো।
দর্শক ১ নম্বর গরুটার দাম জেনে নেবেন আপনারা ফোন দিয়ে। তো যারা নেবেন আসলে তারা সরাসরি ফোনে কথা বলবেন এবং হ্যাঁ, বিশাল বড় গরু মাশাআল্লাহ।
অনেক বিশাল বড় গরু ভাই।
আর দেখেই বোঝা যাচ্ছে বড় বডির গরু এবং প্রথম বাচ্চা দেবে, প্রথম মা হবে।
হুম।
আমরা ১ নম্বরটা সম্পর্কে জানলাম, এবার ২ নম্বর দেখব।
হ্যাঁ হ্যাঁ।
আর ২ নম্বরটা একটু এদিকেই করবেন, একটু এই সাইডটাই করি।
সাইন চাপো, সাইন চাপো, সাইন চাপো। তুমি এটা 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 দাও।
আচ্ছা, এটাও প্রথম বিয়ান,
এটাও ভাই প্রথম বিয়ান। হ্যাঁ, প্রথম বিয়ান, এখনো দাঁতা নাই।
এখনো দাঁত হয় না এটাও।
না, এটা হয়তো অনেক সিনিয়র একটা গাভী হইব।
আচ্ছা, সিনিয়র গাভী হবে।
হ্যাঁ, অনেক সিনিয়র।
আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন যে অনেক অনেক সিনিয়রের তো ভাই শেষ নাই, কিন্তু তারপরেও যা আছে বর্তমান যা আছে তাতে অনেক বড় গরু, বিশাল বড় গরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। না, গরু দেখেই বোঝা যাচ্ছে অনেক বড় বডির গরু।
হ্যাঁ, দেখেন না মাঞ্জাটা কি ডাবল বডির মাঞ্জা।
ডাবল বডির মাজা।
হ্যাঁ, আগাটা ছোট্ট, মাজাটা মোটা, চামড়াটা খুব পাতলা, একবারে পাতলা।
তারপরে হুম,
এই যে দেখেন একবারে পাতলা।
পাতলা।
হ্যাঁ, অনেক মানে উলানের শেপটা দেখান খুব ভালো।
আচ্ছা, ওলানের শেপটা, হ্যাঁ, কিছুটা ই হয়েছে, কিছুটা হয়েছে।
হ্যাঁ, এখনো মনে হয় পুরোপূর্ণ উলান আসে নাই, আরো 10-12 দিন সময় আছে তো।
সময় লাগবে। তবে এটা ওলানের যে শেপটা, এটা ই আছে পুরো এটা জুড়ে।
হ্যাঁ, একবারে। আর ঠান্ডাও দেন না, একবারে ঠান্ডা মল করতেছে সব।
হ্যাঁ, এইটা কতটুকু দুধ হতে পারে ধারণা?
এটার দুধ আমার টার্গেট মনে করেন যে 25 না হলে 24। হ্যাঁ হ্যাঁ, 24, 20-এর উপরে থাকবো।
24, 25, 24, মানে 20-এর ঊর্ধ্বে থাকবে, 20-এর ঊর্ধ্বে থাকবে।
আমার এনে যা গাভী আছে সব 20-এর উপরে থাকবে।
কারণ আমি আমার প্রতিবেদনগুলোতে আমি সবসময় একটু কমায় বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার প্রতিবেদন তো অন্যরকম, আপনি তো কোনো সময় গল্প করে কারো দেন না।
অনেকে হয়তো, হ্যাঁ না, সেটাই, যে আমার কথা এটা একটু 20-এর উপরে থাকবে, আমরা 25 না ধরি, যদি 25 পাই সেটা খামারিদের বা যারা নেবে তাদের কপাল।
হ্যাঁ, 20-এর উপরে থাকবে। হ্যাঁ, ভাগ্য কপাল। হ্যাঁ, তারা 2 কেজি কম করে দেবো, 20 কেজি হইলে 18 করে দেবো, আর আপনাদের 22 হইলে 20 করে দেবো, 25 হইলে 22 করে দেবো, সমস্যা কি?
আচ্ছা, সেটাই, হ্যাঁ। তাহলে তাহলে এটাও প্রথম মা হবে, প্রথম মা হবে মাশাআল্লাহ।
তারা 2 কেজি 3 কেজি কম করে দেবো, সমস্যা কি? হ্যাঁ, প্রথম মা হবে। হুম,
এটা কয়দিন বাকি আছে বললেন?
এটার হয়তো 10-12 দিন সময় আছে।
10-12 দিন মাশাআল্লাহ।
হুম,
এটা কি দাম বলা যাবে না?
না ভাই না।
এটাও বলবেন না?
হুম,
আজকে দাম বলবেন না, ফোন করছেন?
আজকে কোনো গরুর দাম বলবো না।
আচ্ছা আচ্ছা,
যে ভাইয়ের পছন্দ হবে খালি আমার বলবো যে ভাই এই নাম্বারের গরুটা কত।
তাহলে ১ নাম্বার, ২ নাম্বার, ২ নাম্বার।
2 নাম্বার। হ্যাঁ
আচ্ছা, এরপর দেখবো ৩ নাম্বার।
হ্যাঁ,
আর ৩ নাম্বারটা কি? এটা কি?
3 নাম্বারটা প্রেগনেন্ট ভাই, এটা একটা বিয়ান দিছে, দ্বিতীয় বিয়ানে পড়ছে, তাতে কেবল 2টা।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানে পড়ছে। হ্যাঁ, ২ দাঁত।
হুম,
আচ্ছা, প্রথম বিয়ানে দুধ ছিল কেমন?
প্রথম বিয়ানে আপনার 22-23 দোয়াইছে হয়তো।
22-23 না?
হুম হুম হুম, হ্যাঁ, 2 দাঁত।
22-23 ছিল। ২ দাঁত মাত্র না? 22-23। তাহলে এই বিয়ানে কতটুকু হবে?
এবার আমার আশা 24-25।
24-25?
হ্যাঁ, 24 থেকে 25।
24-25 একটু কম হবে, 24-25 হবে না।
গাই ভাই এটা যদি কিনা 2 কেজি দুধ কমও দেয়, একজনে পাইলা শান্তি হবে, অল্প কটা ঘাস লাগবো, দুধের সংখ্যা বেশি হইব, কিন্তু 20-এর উপরে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের সংখ্যা 20-এর উপরে থাকবে।
হ্যাঁ, 20-এর উপরে থাকবো।
আচ্ছা, তারপরেও যেটা হলো 20-এর নিচে হলো ফেরত।
20-এর নিচে হলে ফেরত।
হ্যাঁ, 20 হবে, এটা আইডিয়া করা যায়।
হ্যাঁ, 20-এর নিচে হলে ফেরত।
তো আরেকটা জিনিস হলো যে অল্প কিছু ঘাস বা ইটি শুধু খাবার দিতে হবে, আর পেট ভরা থাকতে হবে, সেটাই, সেটা অল্প হোক আর বেশি হোক।
হুম, পেট ভরা থাকতে হইব, বেশি হোক। তারপরও ভাই আছে কিছু গরু আছে খাবারটা একটু বেশি লাগে, কিছু গরু আছে খাবারটা একটু কম লাগে।
হুম
আমার যেটি গরু আছে একটা গরু কেউ কইতে পারবো না যে জাফরাই না পেট। আমার গরু হলো সিমসাম, মাথাটা ছোট হবে, পাছাটা মোটা হবে, বানতলাটা ভালো হবে এবং দুধের গাভী হবে।
হুম, না, আচ্ছা, মানে মানে মাথা ছোট হবে আর পেছন সাইডটা মোটা হবে, বা এগুলো এই সিমটম গুলো দুধের গাভী,
আর পাছাটা মোটা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো দুধের গাভী, চামড়াটা চিকন হইতে হইব।
চামড়াটা চিকন হবে।
হ্যাঁ,
তো এইটার ওলানের শেপটা কিন্তু সুন্দর হবে।
অনেক।
হ্যাঁ, এটা
এই গরুটা মনে করেন খালি 2টা 4টা দিন যাইবার দেন না, দেখুন উলানো আটা পারবো না।
হুম, আচ্ছা, তাহলে এটা দ্বিতীয় মা হবে।
হ্যাঁ, দ্বিতীয় মা হবে।
তাহলে এটা কি বীজ দেওয়া আছে?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দশ।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হুম, না ভাই, একটা গরুর দাম বলবো না।
এটা কি দাম বলা যাবে না? এটাও বলবেন না আজকে, বলবেন না দাম?
না।
হ্যাঁ, <laughs> দর্শক আজকে একটাও দাম বলবেন না।
হুম, আজকে প্রথমে না করছি যে দাম বলুম না, যে ভাই পছন্দ হইব খালি ফোন দিয়ে বলবো যে ভাই 3 নম্বর গরুটা কত, 2 নম্বর গরুটা কত, 4 নম্বর গরুটা কত, 5 নম্বর গরুটা কত।
হ্যাঁ, আচ্ছা, আমরা 3 নাম্বার দেখলাম, তাই না?
হ্যাঁ, হুম হুম,
এবারে 4 নাম্বার। 4 নাম্বার গরুটাও আরেকটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা তো ভাই বর্তমান হলস্টাইন ফ্রিজিয়ানই, কিন্তু অনেক মানুষ তো যে রানী মানি কয়, রানী বলতে তো ভাই কোনো জাত নাই, কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে কোয়ালিটি সরস।
হ্যাঁ, হুম, সরস।
হ্যাঁ, কোয়ালিটির মধ্যে খুব সরস।
আচ্ছা, এটা কি দ্বিতীয় বিয়েনের?
এটাও দ্বিতীয় বিয়ার, এটাও দাঁত দুইটা।
দ্বিতীয়, দুই দাঁত, দুইটাও দুই দাঁত, মাশাআল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
এটা প্রথম বিয়েনের দুধ ছিল কেমন?
প্রথম বিয়ান এটা আপনার 25 পর্যন্ত হয়েছে।
25 হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, 25 হয়েছে না কম হয়েছে?
না না, 25 হয়েছে।
এই বিয়েনে কতটুকু হইতে পারে?
এই বিয়ানে আমার আশা হলো মনে করেন যে হয়তো কমসে কম 27-28।
তবে ওলানের খাঁচাটা
হ্যাঁ, কেবল উলান লুজ দিতেছে।
চমৎকার আছে,
হ্যাঁ, এখন দেখবেন এক সপ্তাহের মধ্যে ভরপুর উলান হবে
অনেকটা যে হরিণী শেপের মতো গাভীটার শেপ।
একবারে। মানে ওই যে কয় খালি মানে ওখানে রেড কাউ রেড কাউ, এই হলো রেড কাউ, বাংলাদেশে এই রেড কাউ।
হুম, রেড কাউ। এই বিয়েনের দুধ কেমন আশা করতেছেন আপনি?
এই বিয়ানে আমার টার্গেট 27-28-এর নিচে হইব না মনে হয়।
27-28 না?
হুম হুম,
27-28-এর না, একটু 25 এর মধ্যে থাকতে পারে।
আপনার 25-এর উপরে থাকবো, যাই থাক
আচ্ছা,
যাই থাক, আপনার 25-এর উপরে থাকবো।
25-এর উপরে থাকবে।
হুম,
তাহলে 4 নাম্বারটা আমরা দেখলাম দর্শক, 4 নাম্বারটা আজকেরটার দাম বলবেন না উনি, এটা ফোন করেছেন যে আজকে কোনো গরুর দাম বলবেন না।
না না
আচ্ছা, যাক, আমরা দাম ফোনে জেনে নেব। আর দর্শক একটু রিকোয়েস্ট করি, অনেকে হয়তো বকাঝকা দেবেন যে দাম না বললে প্রতিবেদন করেন কেন।
না না, ওইটা তো দিতে ওটা দিলে আখিরাতে ঠেকা থাকবে।
প্রতিবেদন করেন কেন অনেক সময় বলে থাকে অনেক দর্শক।
ওটা দিলে আখিরাতে ঠেকা থাকবে।
তাদের কাছে বলতে চাই যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনারা দয়া করে ফোনে দাম জেনে নেবেন যে আসলে গাভী নিতে চান।
হ্যাঁ।
তো আমরা চারটি গাভী দেখলাম।
হুম।
ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা এবং আসার ঠিকানাটা বলবেন।
আমার আসার ঠিকানাটা হলো ভাই, আপনারা যদি সিলেট বা চিটাগাং থেকে আসেন তাহলে ঢাকা যাত্রাবাড়ি বা গুলিস্তান নামতে হইব।
হুম। হুম।
নাইমে আপনি ওখান থেকে আপনার হেমাদপুর সাভার নবীনগরের গাড়ি আছে, ওই গাড়িতে উঠতে হইব, ওইটা আপনি হেমাদপুর নেমে দেবেন।
হুম। হুম।
হেমাদপুর নাইমে ওখানে অটো আছে বা সিএনজি আছে, খালি বললে হবে সিঙ্গার বাইমাইল যাব, সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমাইল এসে আমার একটা ফোন দেবেন, আমার নাম্বার আছে 01715624589।
হুম। আচ্ছা।
আর যদি আপনি পশ্চিমবঙ্গে থেকে আসেন যে কোনো দেশে থেকে, তাহলে আপনি মানিকগঞ্জ নামতে হইব। মানিকগঞ্জ নাইমা ওখানে অটো আছে বা সিএনজি আছে, খালি বললে হবে সিঙ্গার বাইমাইল যাব, সিঙ্গার বাইমাইল মমতাজের এলাকা, কণ্ঠশিল্পী মমতাজ হেরির এলাকা।
হুম।
এবং আমার নাম মাহবুব, আমার মোবাইল নাম্বার 01715624589।
আচ্ছা, তো ঠিক আছে মাহবুব ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ, ভালো থাকবেন।
ওকে, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আমরা চারটি গাভী দেখলাম, চমৎকার চারটি গাভী। আশা করি আপনাদের ভালো লাগবে। আরেকটি কথা বলবো দর্শক, আপনারা যারা গাভী আসলে ক্রয় করতে চান সামনাসামনি আসেন, দেখেন, দরদাম করে নেওয়ার সুযোগ আছে। দূরে থেকে কেউ ফোনে বাজে মন্তব্য না করে সামনে আসেন। আর দিন শেষে ভালো কাজের সাথে থাকবেন, সবাইকে সহযোগিতা করবেন।
সামনে আসেন।
সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।